Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে মকর সংক্রান্তি, তোমাদের সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। তো আমি এখন রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছুই না, যে স্নান করেছি, একটা কুর্তি পরে নিয়েছি। এখন যাব হচ্ছে মকর দিতে মন্দিরে মন্দিরে। মন্দিরে মন্দিরে বলতে অন্যান্য বারে অনেক অনেক জায়গাতে যাই, মানে অনেকগুলো মন্দিরে। তোমরা যারা নতুন হয়েছো তারা মানে সার্চ করে দেখতে পারো, আগেও দেখিয়েছি, অনেক জায়গাতে যেতাম। এইবারে কোথাও আর বেশি কোথাও যাব না, কাছে পিঠে মানে পাড়ার মধ্যে যে দুটো মন্দির আছে ওখানে যাব। আর বিকেলে যাব কালুরাই মন্দির। বিকেলে কেন যাব তার পেছনে একটা স্টোরি আছে ওই মন্দিরে, যখন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগেও অনেকগুলো ভিডিওতে শেয়ার করে, মানে আগে যখন মকর সংক্রান্তি ব্লগ করেছি তখন শেয়ার করেছি লাস্ট দুবারে। এবারে তোমাদের সাথে শেয়ার করবো, যারা নতুন তারা হয়তো জানবে না, সেই কারণে। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট করে ব্লগ বানিয়ে নিই। আর তো চলো এখন যাওয়া যাক। আর এখানে না বৌদি দুটো গাছ এনেছিল, এবছর আমার কোনো ফুলের গাছও লাগানো হয়ে ওঠেনি, তার কারণ মানে একটু ব্যস্ততার মধ্যে, আর হাতেও কটা দিন বাকি বিয়েতে। তো তোমাদের এই মুহূর্তে আমি ডেট রিভিল করছি না, দেখো ওপরে এসেছি, রোজিও এসে গেছে। ডেট রিভিল করছি না, কিন্তু হাতে বেশি দিন টাইম নেই, সবাই একটু চাপের মধ্যে আছে। আর এবারে গাছও সেই কারণে লাগানো হয়নি। বৌদি দুটো গাছ এনেছিল, তাতে গোলাপ ভর্তি গোলাপ ফুটে আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। আজকে স্নান করেছে, স্নান স্নান। কোথায় যাচ্ছ মা? একটু রোদে বস, একটু রোদে বসো, রোদে বসো, ওখানে গিয়ে বসো তাহলে। আবার বাথরুমে যায়, আসো এখানে বসো, বসো, তোমার ফেভারিট জায়গা এখানে বসো, বসো। বসে বসে। তো গাঁদা গাছে অনেক কুড়ি এসেছে, ফুল এখনও ফোটেনি। আর গোলাপ গাছে তো দেখে নিলে ভর্তি গোলাপ। আর আজকে না রোজিকেও স্নান করে দিয়েছি, মানে ঠান্ডার কারণে ওকে না স্নান করাতে একটু ভয়ই লাগে, কারণ এত ওকে মানে এমনিতেই কাঁপতে থাকে যেন মনে হয় অল টাইম ব্ল্যাঙ্কেটের ভেতরেই থাকে। তার উপরে যদি মানে স্নান টান করায় তো মানে এত কাঁপুনি শুরু হয়ে যাবে, ভয়ে স্নান করায়নি, কিন্তু অনেক দিন হয়ে গেছিলো। তো আজকে ভাবলাম যে আজকে স্নানটাও ওকে করিয়ে দিই। আর কয়েকদিন না বেশ ঠান্ডাও পড়েছিলো, সেজন্য স্নানটা করাচ্ছিলাম না, তো স্নানও করিয়ে দিয়েছি সকাল সকাল। তারপর আমি স্নান টান করে নিয়েছি। এখন চলো যাওয়া যাক পুজো দিতে।
আর একটা কথা, এই বছরই পুজোটা মানে এখানে আমার কাছে অনেকটা বেশি স্পেশাল, কারণ এই বছর লাস্ট আমি আমার বাড়িতে এরকমভাবে মন্দিরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। মেবি মানে মেবি কেন বলছি, লাস্ট ইয়ার থেকে হবে না, যদি হ্যাঁ এই বাড়িতে আসি তখন হবে, না হলে যদি ওই বাড়িতে থাকি তখন ওখানে করতে হবে। তো এবছরটা একটু সব কিছুটাই না একটু বেশি মানে স্পেশাল, একটু ইমোশনাল, এই <laughs> সেই কারণেই। তো চলো বেশি বাবা করবো না, এবার যাওয়া যাক, না হলে অনেকটাই লেট হয়ে যাবে, এমনিতেই অনেকটাই লেট হয়ে গেছে। আর মা সমস্ত কিছু জোগাড় টোগাড় করে রেখেছে, অন্যান্যবারে দেখাই সমস্ত কিছু, এবারে দেখানোর মতো টাইম হয়নি সেই কারণে। উমা আসছি গো, জুতো পরে যাবো তো না খালি পায়ে? কি লাগবে, জুতো পরে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ, ভীষণ জোরে না খিদেও পেয়েছে, খাইনি জানো। আর কি বলে খাইনি, সকালে উঠেই পিঠে খেয়েছিলাম, ওই বৌদির বাড়ি থেকে পাঠিয়েছিল, বৌদিও বাড়িতে নেই, তো সেই কারণেই কয়েকটা পিঠে খেয়েছিলাম। হ্যাঁ, আর এখানে এই যে সমস্ত কিছু মা জোগাড় করে রেখেছে। আর এই দেখো আমাদের ছোট্ট কার্তিক, পুজো হয়েছিল বাড়িতে যে দাদা বৌদির। আর এখানে পুজো হবে বাড়িতে। আর অন্যান্য জায়গায় কী হয় জানো, অন্যান্য মানে যাদের বাড়িতে চাষ হয়, আমাদের তো এখন আর চাষ হয় না, আগে যখন হতো তখন খামার পুজো হতো খুব সুন্দর করে। তো ওই জিনিসটা দেখাতে পারলে খুব ভালো হতো। আর একবার দেখেছিলাম মেবি সোমেনদের বাড়িতে হয়েছিল, তো ওদের বাড়িতে এখনও চাষ হয়, ওদের বাড়িতে হয়েছিল। আর ও তো বাড়িতে নেই, সেহেতু কাকে ভিডিও করতে বলবো সেই জন্য দেখাতেও পারবো না। ও যদি বাড়িতে থাকতো অবশ্যই আমি ভিডিও করে মানে কিছুটা ক্লিপ নিয়ে রাখতে বলতাম। তো দারুণভাবে ওই জিনিসটা হয়, খুব ভালো লাগে। ওটা খাবার যাই। তো চলো, এই যে দুটো জায়গাতে যাবো, সেই জন্য মা দুটো জায়গাতেই ভাবে সাজিয়ে রেখেছে। একটা যাবো বিষ্ণু মন্দির আর একটা যাবো শীতলা মন্দির। তো বিষ্ণু মন্দিরে তো এসেছি, আর জানো আমাদের এখানে যে মকরটা দেয় না, মানে খুব সুন্দর হয়। তো অনেকেই এসেছে শুধুমাত্র এখানে মকর খাওয়ার জন্য। তো এখানে মকর দিচ্ছিলো, তো আমি এখানে মকরটা না নিয়ে আগে চলে যাচ্ছি শীতলা মায়ের মন্দিরে। তো এখানে ওই যে বললাম না অনেকে খেতে আসে, তাদের জন্যই দিচ্ছে। তো কারণ এখানে মকরটা খেতে সত্যিই খুবই ভালো হয়। আর এই হচ্ছে মকর, আর এই হচ্ছে আমাদের পাড়ার যে বিষ্ণু মন্দির। তো তোমরা তো এই মন্দির আগেও অনেকবার ব্লগে দেখেছো, তো নতুন করে তোমাদের সাথে কি শেয়ার করব। তো আমাদের ওখানে বিষ্ণু মন্দিরে দিয়ে দিয়েছি, আর এবারে যাচ্ছে আমাদের পাড়াতেই শীতলা মন্দির, ওইখানে দিয়ে দেবো দু জায়গায়। আর ওখান থেকে এখনও বিষ্ণু মন্দির থেকে প্রসাদ আনিনি, কারণ হচ্ছে যে এটাকে দিয়ে আসি, তারপরে প্রসাদ নিয়ে যাবো একবারে।
তো পুজো দেওয়া হয়ে গেছে এখানেও। এখানে যে খিচুড়ি প্রসাদ হয়েছিল, এবার ওখানে যাব, প্রসাদ নেবো, গিয়ে বাড়ি যাব। তো এই হচ্ছে শীতলা মন্দিরে। শীতলা মন্দিরে প্রত্যেক বছর, এখানে শীতলা মন্দিরে প্রত্যেক বছর খিচুড়ি দেয়। আর এই হচ্ছে মকর মেন, যেটা মানে মকর সংক্রান্তিতে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে দেয়। যেমনটা বলেছিলাম ব্লগের ফার্স্টে, অন্যান্য জায়গা আরও অনেক, মানে আরও অনেক জায়গায় যেতাম অন্যান্য বছর, অন্যান্য জায়গা বলছি, এবছর আর গেলাম না। আমাদের যে মেন গ্রামের যে শীতলা মন্দির সেখানেও আর যাইনি, এখানে একটা জায়গাতেই দিয়ে দিলাম। তো চলো এবারে গিয়ে কিছু খেয়ে নিই। কী রে, আমি এসেছি বলে তুইও এসে গেছিস? তো আমি না ব্লগ করতে ভুলে গেছি। তো এখন বাড়িতে পুজো হচ্ছে, তো যেহেতু আমাদের মানে চাষ হয় না, সেহেতু খামারের পুজো হবে না, বাড়ির মধ্যে পুজো হবে। আমি আবার ফোনটা নিতে এসেছি, আর আমার সাথে সাথে সেই জন্য এই যে আমাদের মহারানী এসে গেছে। তো চলো যাই নিচে দেখাই। এই দেখো, এই দেখো, আসছি, আমার সাথে সাথে আসছি।
गन्धारं सर्वपापघ्नं प्रणोतुस्मिन् दिवाकरम्। ॐ सर्वं सुलतनु गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरम्।
এখানে এখন রোজি খাচ্ছে মাছ দিয়ে ভাত। আর আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে বলতে ভাত খাওয়া হয়ে গেছে আমাদের। কি বলে এনো, কোন দিকে তাকাচ্ছে ওটা দেখছি। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর কি বলছি, মাথাতে কিছু নেই, কি ঘুম পাচ্ছে এত না। যাবো এখন কালুরাই মন্দির, মানে কিছুক্ষণ পরে। আর আমাদের তো আজ নিরামিষ, তার কারণ হচ্ছে যে আজকে যেহেতু পুজো বাড়িতে, আর রোজির তো পুজো থাকুক যাই থাকুক রোজিকে তো দিতে হয়, সেই জন্য আজকে মাছ ভাত খাচ্ছি। তো এখন বেরিয়ে পড়েছি কালুরাই মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমি আর মা। তো মা আসছে, তো ভাবলাম যে আমি ততক্ষণ ব্লগটা স্টার্ট করি। আর হ্যাঁ, কালুরাই মন্দিরে মানে আমাদের এখানে মকর দেওয়া মানে চাল ফল এই সমস্ত কিছু নিয়ে পুজো দেওয়া হয়। আর প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আমরা দিতে যাই। আর কালুরাই মায়ের মন্দিরে হয় বিকেল, বিকেল ছাড়া অন্য কোনো টাইমেই দেওয়া যাবে না। এই দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গায়ের চাদরটা নিয়ে আসতে ভুলে গেছি, মানে বাইরে রয়েছে, মাকে বলে দেবো হাতে করে নিয়ে চলে আসবে। তো ওইগুলো কী বলে বিকেলবেলা দেওয়া হয়, সকালবেলা দেওয়া হয় না। তার কারণ আর কালুরাই মায়ের প্রসাদ হচ্ছে একমাত্র নারকেল, নারকেল ছাড়া আদার্স কোনো না। মানে অন্যান্য জায়গায় যে মানে ওর যে প্রসাদটা হয় শুধু নারকেল দিয়ে হয়, আর সেটা মানে মানে খুবই সুন্দর, প্রত্যেকটা প্রসাদই সুন্দর, সেটা টোটালি অন্যরকম প্রসাদ হয় সেই কারণে। আর ওখানে বিকেল থেকে মানে সারা রাত ধরে পুজো হবে। এগুলোতে যেমন দিনের বেলা পুজো হয়ে যায়, প্রসাদ দেওয়া হয়ে যায়, আর ওখানে হয় সারা রাত ধরে পুজো, আর ওই প্রসাদটা দেওয়া হয় পরের দিন সকালবেলা। তো এই হচ্ছে কালুরাই মায়ের মানে মন্দিরের স্টোরি। আর এই কারণেই বিকেলবেলা পুজো দিতে যাচ্ছি। আর এখন না এই শীতকালটা যে মানে একদিকে যেমন খুবই ভালো লাগে, মানে ঘুমের ক্ষেত্রে খুবই সুন্দর লাগে আমার শীতকাল। গরমে মানে যতটা ঘুম হয় শীতে যেন তার থেকেও ভালো আরামদায়ক ঘুম হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় যে কী বলবো, এই সবে এখনও 4:30 বাজেনি, যেন মনে হচ্ছে চারিদিক অন্ধকার অন্ধকার। কবে যে বেলাটা একটু বাড়বে সেটারই অপেক্ষা, আর ভালো লাগছে না। মা এখনও আসেনি, কী করছে কী জানে। কারণ আমাদের এখানে না মানে অন্ধকার হয়ে গেলে রোড ক্রস করতে ভীষণ প্রবলেম হয়, হাইওয়ে তো, সেই কারণে আর কি। দেখি দাঁড়াও মা আসছে না এখন। আর এখনও তাড়াতাড়ি আরও বেরোনোর চেষ্টা করছে, এই কারণে রোজই গিয়ে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে পড়েছে, বাড়িতে কেউ নেই সেই কারণে যদি দেখে যে আমরাও বেরিয়ে পড়েছি, সে রোজইও এক্ষুনি মানে এত চিল্লাবে এত চিল্লাবে, সেই কারণে মাকে তাড়াতাড়ি করতে বলছে। মা কী করছে, ঘরে ঝাঁট দিচ্ছে না কী করছে কি না, প্রসাদগুলো দেখছে মানে নিয়ে আসবে ওগুলো রেডি করছে বোধহয়। মা হলো, আসো। তো এই যে আমি আর পেছনে মা দুজনে বেরিয়ে পড়েছি এখন পুজো দিতে কালুরাই মায়ের মন্দিরে। মা ওখানে কি কি লাগে? শুধু নারকেলের প্রসাদ বলো, জোরে বলো।
নারকেল ফল, নারকেল ফল, নারকেল মেন প্রসাদ।
হ্যাঁ ওটাই আমি বলেছিলাম যে নারকেল মেন প্রসাদ।
মায়ের এটা নারকেল মেন প্রসাদ।
হুম।
না তাহলে তুমি দাঁড়াও।
ওই সেইখানে বস্তায় চালটা আছে।
ওই কিনারে।
বাড়ি এসে গেছি, ব্লগটাকে এবার এখানে এন্ড করছি। আশা করি আমার এই মকর সংক্রান্তির ব্লগ তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমি দেখছি রোজই এখানে সবসময় বসে থাকে, আজকে দেখতে পাচ্ছি না, তার মানে ও ব্ল্যাঙ্কেটের ভেতরেই ঘুমাচ্ছে। তো চলো টাটা, বাই বাই।